তোমরা যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি ও দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেন এত গুরুত্বপূর্ণ? তোমরা যে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে তোমরা চার থেকে ছয় মার্ক ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। আজকে আমরা যে সংক্রান্ত নিয়ে আলোচনা করবো যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে ঘনক। ঘনকের আজকে বিস্তারিত খুঁটিনাটি যা আছে, যেভাবে অঙ্ক আসবে, কিভাবে আসতে পারে, নৈর্ব্যক্তিক আসতে পারে কিভাবে, সংক্ষিপ্ত আসতে পারে কিভাবে, সৃজনশীল কতে বা খতে কিভাবে আসতে পারে, সে বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এখান থেকে তোমরা দেখবা নৈর্ব্যক্তিকে কমপক্ষে এক থেকে দুইটা দেখবা ঘনক থেকে প্রশ্ন এসে থাকে, এরপর দেখবা কতে এসে থাকে। আর যেহেতু এবার তোমাদের নতুন সিলেবাস সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ওখানে দেখবা তোমরা আহ সংক্ষিপ্ত প্রশ্ন ক্ষেত্রে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবা। তো আমি গ্যারান্টি দিলাম তোমরা চার থেকে ছয় মার্ক ইনশাল্লাহ পাবা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা জানি যে ঘনক কি, ফার্স্টে আমাদের জানতে হবে ঘনক যে আয়তটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে আমরা কি বলতে পারি? ঘনক বলতে পারি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ঘনকটা দেখতে কেমন। আর ঘনকের তিনটা সূত্র রয়েছে। একটা হচ্ছে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এস স্কোয়ার বর্গ মিটার হতে পারে, বর্গ সেন্টিমিটার হতে পারে। এরপর আয়তন এ কিউব, আয়তন যদি আমাদের ফাইভ সেন্টিমিটার হয় তাহলে ফাইভ কিউব, ওটা অ্যান্সার। আর যদি কর্ণ কি হবে রুট থ্রি এ। আর ঘনকের প্রত্যেকটা ধার কি, প্রত্যেকটা ধার হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয় অনেক সময় এ বা এক্স দ্বারা। তো তোমরা এই তিনটা সূত্র তো ফার্স্ট টাইমে তোমাদেরকে জানতে হবে। এরপর দেখো তোমাদের প্রশ্নগুলো কিভাবে হতে পারে, আমি সে বিস্তারিত আলোচনা করি। প্রথমে আমি এখানে তিনটা প্রশ্ন নিয়েছি। এই তিনটা প্রশ্নের বাহিরে আজ পর্যন্ত কোনো ঘনক থেকে কোনো অঙ্ক আজ পর্যন্ত আর আসেনি, হয়তো সামনে আর আসবে না। তো এই জন্য আমরা এই তিনটা অঙ্ক খুবই খুঁটিনাটি বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। যেমন এই ঘনক সংক্রান্ত একটা প্রশ্ন এসেছিল নৈবেত্তিকে, নৈবেত্তিক বিভিন্ন বোর্ডে আসে যে ঘনকের কয়টি তল থাকে, ছয়টি তল থাকে। যেহেতু এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, এই ঘনকের বিভিন্ন সূত্র তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের নৈবেত্তিকে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এখানে অপশন দেওয়া থাকলো, তোমরা এখানে সি এস স্কোয়ার থাকবে, আবার অন্য কোনো সংখ্যা থাকতে পারে, আয়তনের সূত্রটা কোনটি, কর্ণ সূত্রটা কোনটি, এভাবে থাকতে পারে। তো তোমরা বিস্তারিতভাবে দেখো আমরা আজকে কিভাবে অঙ্কগুলো সমাধান করা শিখবো। দেখো প্রথম অঙ্কটা দেখো যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আছে দুইশো ষোলো বর্গমিটার, অনেক সময় বর্গ সেন্টিমিটার থাকতে পারে। এর আয়তন কত ঘনমিটার? প্রথমে কি চাইছে আয়তন, অনেক সময় আয়তন চাবে অথবা কর্ণের দৈর্ঘ্য চাইতে পারে। এখানে দুটো প্রশ্ন চাইতে পারে। তো এখানে আমরা দুটো প্রশ্ন নিয়েছি, একটা দ্বারা আমরা দুটো প্রশ্ন সমাধান করা শিখবো যে এখানে আয়তন কত ঘনমিটার অথবা কর্ণের দৈর্ঘ্য কত। যদি এরকম অঙ্ক থাকে তাহলে আমরা জানি যে ঘনকের প্রত্যেকটি ধার কি এ। তো আমরা সমাধান এভাবে করব যে ঘনকের ঘনকের প্রত্যেকটি ধার ধার এ মিটার। তাহলে ঘনকের প্রত্যেক ধার যদি এ মিটার হয় তাহলে এখানে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে এখানে আমাদের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র কি? Six S square. তাহলে আমরা লিখতে পারি সিক্স প্রশ্ন মতে সিক্স এস স্কোয়ার ইকুয়াল to কত? দুইশো ষোলো। এটা আমরা প্রশ্ন মতে এই কথাটা এভাবে লিখবো। তাহলে এখানে আমরা যদি এস স্কোয়ার দুইশো ষোলোকে ভাগ করি ছয় দ্বারা, তো এস স্কোয়ার ইকুয়াল টু তাহলে এখানে কত হতে পারে? তোমরা ছয় দ্বারা একে ভাগ করো তাহলে হবে থার্টি সিক্স। তাহলে এখন আমরা A equal to root over করতে পারি। তাহলে আমরা থার্টি সিক্স কে রুট করলে কত আসবে? ছয়শো ছত্রিশ। অর্থাৎ এখানে আমরা এ ধার, অর্থাৎ ঘনকের প্রত্যেকটা ধার হচ্ছে কত? ছয় মিটার অথবা ছয় সেন্টিমিটার। সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার দিবা। তো এখানে আমরা এখানে বর্গ মিটারে আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রত্যেকটা ধার হচ্ছে ছয় মিটার। তো যেহেতু এখানে আমাদের প্রত্যেকটা ধার বের হলো, তখন আমরা আয়তন বের করতে পারবো এবং কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। এখানে আয়তনের সূত্র কি তোমরা দেখো তো, এখানে আয়তনের সূত্র হচ্ছে, তাহলে আমরা ছয় বের করলাম, তাহলে যদি আয়তন বলে তাহলে আমরা এখানে কি করবো? তাহলে এখানে এ কিউব সমান সমান আমরা লিখতে পারি, এখানে যেহেতু এর মান আছে কত? ছয়, তো ছয়ের উপর আমরা যদি কিউব করি তাহলে এই যে ঘনক যেটা আছে সেটা বের হবে, অর্থাৎ তাহলে হবে দুইশো ষোলো। তো আমাদের অ্যান্সার হবে কত? দুইশো ষোলো। আর যদি বলে কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট থ্রি এ। তাহলে আমরা যেহেতু এর মান পাইছি তাহলে সিক্স রুট থ্রি। যদি যদি অপশনে এটা থাকে তো এটা অ্যান্সার করবা, আর যদি অপশনে না থাকে তাহলে তোমরা আপনার ক্যালকুলেটর দিয়ে তোমরা রুট থ্রি ইন্টু সিক্স গুণ করে যেটা হবে সেটা হবে সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো একটা দিয়ে আমরা আহ দুটো অ্যান্সার এখানে সমাধান করলাম। পরবর্তী প্রশ্নটা আমরা দেখবো। এখানে দুই নম্বর প্রশ্নটা কি আছে দেখো তোমরা। তো এখানে দুই নম্বরে বলা আছে যে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট থ্রি মিটার হলে এর আয়তন কত। এখানে দেখো কর্ণের দৈর্ঘ্য আছে, আমাদের কি বলছে? আয়তন বের করতে বলছে। তো এই অঙ্কে কিন্তু বলতে পারতো যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত, সেটা বলতে পারতো। তো একটা অঙ্ক শিখলে কিন্তু বাকিটা আরেকটা কি হয় আমরা জানতে পারি। তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট থ্রি এ। তাহলে আমরা ওই একই কথাই লিখবো যে ঘনকের প্রত্যেকটা ধার এ মিটার। তাহলে ঘনকের প্রত্যেকটা ধার যদি এ মিটার হয় তাহলে আমরা প্রশ্ন মতো আবার ওইভাবে সেম একইভাবে প্রশ্ন মতো লিখবো, যদি এখানে কর্ণ আছে, এখানে কর্ণের দৈর্ঘ্য আছে, তো এখানে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? এই যে root three A equal to six R root three. তাহলে এ ইকুয়াল টু তাহলে কত হবে? তাহলে সিক্স রুট থ্রি ভাগ রুট থ্রি, তাহলে রুট থ্রি থ্রি ক্যান্সেল, ওই একই সেম সিক্স। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা একই অঙ্কটা বারবার তোমাদেরকে রিপিট করার বোঝানোর চেষ্টা করতেছি যে অঙ্কগুলো কিভাবে আসতে পারে, এই জন্য কিন্তু আমরা একই অঙ্ক নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে কি আছে? একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট থ্রি মিটার হলে তাহলে এর আয়তন কত? ওই আয়তন সেম একই কথা, তুমি যে আয়তন বের করতে চাও তাহলে আয়তনের সূত্র ইউজ করো, তাহলে সিক্স এর উপর কিউব দাও, অর্থাৎ ছয়টা সিক্স যদি সরি তিনটা সিক্স যদি তুমি গুণ করো তাহলে কত? দুইশো ষোলো।
ঠিক আছে? এরপর দেখো তোমার তিন নাম্বারটা দেখো, একটি ঘনকের আয়তন, এখানে ঘনকের আয়তন দেওয়া আছে, এটাকে আমরা আয়তন বের করলাম, এক ঘনকের ধার বের করলাম। এখানে কি বলছে, এখানে আয়তন আছে এত ঘন সেন্টিমিটার হলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বা এক ধার কত, এখানে এক ধারও চাইতে পারে। তো এক ধার না বের করলে তো সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করা অসম্ভব, কি বলো তোমরা? তো আমরা যদি বলি ঘনকের এক ধার কি এ, ঘনকের এক ধার কি এ, তাহলে এখানে আয়তনের সূত্র আমাকে ইউজ করতে হবে। তাহলে আয়তন কি আছে দেখো তো, এ কিউব। তাহলে এখানে আমরা প্রশ্ন মতে এই কথাই লিখবো যে প্রশ্ন মতে তাহলে এ কিউব সমান সমান আমরা লিখতে পারি তিনশো তেতাল্লিশ। তাহলে এখানে আমরা এ সমান সমান কি আমরা এটাকে ঘনমূল করতে হবে। তাই এটাকে তোমরা যখন ঘনমূল করো তিনশো তেতাল্লিশ কে ঘনমূল যদি করো তাহলে এর মানটা তোমার বের হয়ে আসবে কত, সেভেন। অর্থাৎ সাত সেভেন কে যদি তোমরা তিনবার গুণ করো তাহলে হবে তিনশো তেতাল্লিশ। তাহলে আমাদের কি হলো, আমরা এটা ঘনমূল করলাম, ঘনমূল করলে এটা আমাদের আসে এর মান সেভেন। তাহলে এই ঘনকের এক ধার কত, সাত। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে, তাহলে আমাদের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার। তাহলে আমি সিক্স বসাবো গুণন সাতের উপর স্কোয়ার, তাহলে কত হবে সিক্স গুণন সাত সাতা উনপঞ্চাশ, এবং সাত এবং উনপঞ্চাশ তোমরা গুণ করো, যেটা বের হবে সেটা হবে সঠিক অ্যান্সার। তাহলে এখানে আমরা উনপঞ্চাশ গুণন সাত দুইশো চুরানব্বই, এটা হবে বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার, যেটা থাকবে সেটাই। ওকে, তারপরে বুঝতে পারছো কিভাবে অঙ্কগুলো আমরা সমাধান করলাম। তো এই অঙ্কগুলো বারবার ঘুরে ফিরে আসতে পারে, অনেক সময় ক্ষেত্রফল থাকবে, কর্ণ চাইতে পারে বা এক ধার চাইতে পারে বা আয়তন চাইতে পারে, আয়তন থাকবে, অথবা অনেক সময় দেখবে কর্ণকে এক ধার এ হলে ক্ষেত্রফল কত বা আয়তন কত বা কর্ণ কত, তোমরা সেটা সম্পূর্ণ তোমরা বের করতে পারবা। তো আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লাগছে। তোমরা ইনশাল্লাহ এখান থেকে চার মার্ক থেকে ছয় মার্ক কমন পাবা। আর পরবর্তীতে আমরা আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো দেখে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দাও, যাতে করে অনেকে এই ক্লাস দেখে উপকার লাভ করতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।